হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক লাভবার্ড পাখির খামারে বক্স দেওয়ার আগে কমপ্লিট কি কি করতে হয় আমরা এই নিয়ে আলোচনা করব এবং আমি যেভাবে করে ইনশাল্লাহ আপনারা যদি এই পুরো ভিডিওটি দেখেন ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো লাভবার্ড পাখির অনেকে কী করে বক্স দিয়ে রাখে, ভাই ডিম দিলে দেয়, না দিলে নেই। ভাই যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে, আপনাকে ওই সিস্টেম মতো যাইতে হবে। তো দেখেন আমার এই খামারের বক্সগুলোকে আগে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি, তারপর আমি এখন একটু ওষুধ দিয়ে জীবাণুমুক্ত করে নিচ্ছি। কারণ আমি এখন এই ওষুধ দেওয়ার পরে এগুলাকে আরও দুই তিন দিন এভাবে রোদে শুকিয়ে নিব। কারণ আপনারা জানেন ব্রিডিং করানোর পরে পাখির বক্সের ভিতরে একটু পোকামাকড় থাকতেই পারে, তাই আমি এরকম করে থাকি। চাইলে আপনারাও এভাবে করে নিতে পারেন। বাংলাদেশেও তো আপনার চাইলে এটার মধ্যে একটু যে তেলাপোকা মারে যে পাউডারটা আছে না, পানির মধ্যে মিক্স করে এটা দিতে পারেন। তা না হয় আপনি নিম পাতা গরম করে ওই পানি দিয়ে স্প্রে করে দুই দিন রেখে দেন, তারপরে আপনি বক্সগুলো রোদে শুকাইয়ে আপনি নিতে পারেন। তো আমরা এভাবে করে নিই, ঠিক আছে। তো যেহেতু আমরা প্রবাসের বাড়িতে, তো আমি এখানে যে ওষুধগুলো আছে মানে তেলাপোকা মারা ওই ওষুধ দিয়ে আমরা ওই সিস্টেম মতো এগুলারে জীবাণুমুক্ত করে নিয়েছি। তো এখন অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনার লাভবার্ড বক্সের মাপ কত? তো আসুন আমরা দেখে নিই। তো দেখেন এইভাবে লম্বা হয়েছে এটা সাতাশ সেন্টি, আর ওইভাবে আঠারো সেন্টি, মানে আঠারো আঠারো, এটা মানে চতুর্দিক দিয়ে আঠারো আঠারো, আর লম্বাটা হয়েছে সাতাশ সেন্টি। এটা হচ্ছে লাভবার্ড পাখির মানে পারফেক্ট বক্স। আমার সবগুলো লাভবার্ড পাখির এই সিস্টেম। তো আসুন আমরা পাখির বক্স লাগানোর আগে পাখির জন্য মানে একটু উড়াউড়ি না করে, তাহলে পাখির যে ঘিট, আমরা যে ঘিট ব্যবহার করি ওই এগুলোর সম্পর্কে আমরা একটু জেনে নিই। আসলে পাখি ভাই আপনারা মেডিসিন, শুধু মেডিসিন দিলে তো হয় না, মেডিসিন পাখিরা যত কম খাওয়াইতে পারবেন ততই ভালো। বেশি অতিরিক্ত মেডিসিন খাওয়াইলে ডিমের খোসা শক্ত হয়ে যায়। আপনাদেরকে বড় বড় বিডাররা হয়তো বলবে না, তারা তো শুধু বলতে আছে আপনারা শুধু মেডিসিন কোর্স মেডিসিন কোর্স। ভাই মেডিসিন কোর্স, যত বেশি মেডিসিন খাওয়াইবেন পাখির ডিম শক্ত হয়ে যাবে, তো পরে ডিম থেকে বাচ্চা আর বের হইতে পারে না। তো অনেকে আমাকে প্রশ্ন করে। তো দেখেন আমার এই খামারের ভিতরে আজকে আমি কি কি দিলাম আপনাদেরকে বলি। দেখেন এখানে শুধু ইটের গুঁড়া, ইটের গুঁড়া আছে, পাথরের ছোট ছোট গুঁড়া আছে, ঝিনুকের গুঁড়া আছে। এগুলো আমি একটা কমপ্লিট একটা বস্তা কিনতে পাওয়া যায়, আমি ওই বস্তাটা কিনে নিয়েছি, এমনকি ব্যান্ডের মাল। আর এখন আমি এক্সট্রা যেগুলা দিতেছি এটা আমি বলি, দেখেন আমি ডিমের খোসা, ডিমের যে ছোলাগুলো আমি পাখির দিয়ে এক ফুট দিই, সবগুলা ডিমের ছোলা আমি রেখে দিয়েছি। দেখেন সবগুলার আমি গুঁড়া কইরা এখন প্রতিটা আমার যে আমরা দেখেন এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এটার মধ্যে ঝিনুকের গুঁড়া থেকে শামুকের গুঁড়া থেকে, মানে মোট কথা এগুলোর ভিতরে সেম সেম। বাংলাদেশ আমরা যে ঘিট দেন ওইগুলা দেন, কিন্তু এটার মধ্যে আপনারা এক্সট্রা যে ডিমের খোসাগুলো আছে না, ওইগুলা মিক্স করে আপনার আমার মতো এভাবে দিতে পারেন। দেখেন আমি এই ডিমের খোসাগুলো সবগুলোর তিন চামচ করে দিতেছি।
দিয়ে আমি মিক্স করে দিব, ঠিক আছে। তো আমার খাঁচার যে কোনো এক কোনায় রেখে দিব। পাখি যখন ডিম দিবে তখন খুব সুন্দর করে এটা পেয়ারসে খাবে। তখন আপনাকে পাখির যে হাড্ডি শক্ত থাকবে, পাখি মানে প্যারালাইজ হবে না, পাখি মানে খুবই সুন্দর থাকবে, পাখির পা বাঁকা হবে না। ভাই শুধু মেডিসিন দিয়ে যদি সব কিছু হইতো, পাখির বয়স হইতে হইব, পাখির পরিপূর্ণ বয়স হইলে আপনি মেডিসিন দিয়ে তারপরে ডিম বাচ্চা করাইতে পারেন, ঠিক আছে। তো যদি আমার মানে আমারে ফলো করেন তাহলে এভাবে দিতে পারেন। আমার পাখির ব্রিডিং রেজাল্ট আপনারা দেখবেন যে মাশাআল্লাহ ভাই এত মেডিসিন লাগে না, দেখবেন কয়টা করে বাচ্চা করে। তো দেখেন আমি তিন চামচ করে সবডিরে ডিমের খোসা দিয়ে দিলাম, মানে একদম গ্রাইন্ডিং করে দিছি আমি। তো এখন আমরা একটু একটু মিক্স করে দিব, বাস পাখিরা আইসা যখন মানে ইটের গুঁড়া, ডিমের খোসা সবগুলো একবারেতে খেতে পারে। তো আমি সবটি বক্সের ভিতর লাস্ট একটি করে সমুদ্রের ফেনা মানে ক্যাটেল ফিশ এটাও রেখে দিব। আমি এই ডাব্বার মধ্যে রেখে দিই, কারণটা হচ্ছে এগুলা দেখেন খাঁচার ভিতরে যদি আপনি ঝুলিয়ে রাখেন ওরা দেখবেন কেটে কেটে খায়, তো মানে আদাটা খাইবো, বাকি আদাটা কিন্তু আমরা খাঁচার ভিতরে ফিরে যাবো, মানে অবশ্যই হইব। তা আমি কি করি, এই প্রতিটার ভিতরে একটা করে ক্যাটেল ফিশ রাইখা দিই। তা এতে কি হয়, আমার ওই যদি তারা কামড়ায় খায় তো তখন নিচে পড়ে থাকে, তার মানে এটার মধ্যে আবার মিক্স হয়। তো আমি আমার পাখির এইভাবে দিয়ে থাকি। যদি আপনারা ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দেবেন। আমার মনে হয় যদি লাভবার্ড পাখির ব্রিডিং বক্স কীভাবে লাগাতে হয়, কীভাবে ঘিট দিতে হয়, কীভাবে বক্স লাগাতে হয়, আপনারা আমার আজকের ভিডিওটি এ টু জেড মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের আর এক, একটা ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এটাই আপনাদের জন্য যথেষ্ট। তো দেখেন আমি আমার প্রতিটা আমার এখানে চোদ্দো জোড়া লাভবার্ড আছে আর দশ জোড়া ককাটেল আছে। তাই আমি সবগুলোর জন্য একটা করে ক্যাটেল ফিশও দিয়ে দিলাম এবং কি তা ওইগুলা দিলাম, আপনাদেরকে বলেই দিলাম। তো আপনারা তো বাংলাদেশে ডিমের সোলার অভাব নেই, এগুলো রেখে দেন রোদে শুকাইয়ে একটু মানে পাটাতে বেশি অথবা গ্যান্ডিং মিশিয়ে দিয়ে অথবা কিছু টান দিয়া গুঁড়া করে দিতে পারেন। তো দেখেন আমরা আলহামদুলিল্লাহ অলরেডি ঘিট তৈরি হয়ে গেছে, বক্সগুলো অলরেডি রোদে শুকিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এগুলা সব দিয়ে দিব। তো দেওয়ার পর আপনাদেরকে আমরা কিভাবে বক্স দেওয়ার পরে আপনার আমরা এই যে পাখির অলরেডি আজকে খেজুর পাতা দিব, যেহেতু বক্স লাগানোর সাথে সাথে খেজুর পাতা দিতে হয়। তো আমি কিন্তু আবারও বলে দিই, আমার পাখির কিন্তু বক্স দেওয়ার আগে আমি তিন দিন এসিবি কোর্স করাইছি, ঠিক আছে। তারপরে দুই দিন আমি তাদেরকে সাদা পানি দিয়েছি, তারপরে আমি আবার কি করেছি তাদেরকে ক্যালসিয়াম খাওয়াইছি তিন দিন। তো যাই হোক দেখেন এখন আমি বক্সগুলোর ভিতরে একটু কাঠের গুঁড়া দিতেছি। জি ভাই, আপনারা বাংলাদেশে কাঠের গুঁড়া অভাব নাই, যে কোনো কাঠমিস্ত্রির দোকানে গিয়ে পারবেন এগুলা নিবেন, নিয়ে রোদে শুকাইয়া তারপরে কাঠের গুঁড়া দেবেন। আমি কিন্তু এগুলোর মধ্যে মেডিসিন দিয়া বক্সগুলোর একবার জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন এটির মধ্যে এক মুঠ করে কাঠের গুঁড়া দিতেছি। কাঠের গুঁড়াটা দিবেন এই কারণে, লাভ বার্ড পাখি ভাই, কিছু কিছু লাভ বার্ড পাখি আছে নেস্টিং করতে খুবই পছন্দ করে, কিছু কিছু লাভ বার্ড পাখি আছে নেস্টিং করে না। তো আমি এই কাঠের গুঁড়া দিছি প্লাস নেস্টিং দিব, দেখবেন আমার পাখি কত সুন্দর করে ঘর তৈরি করে। আর পাখি যত সুন্দর করে ঘর তৈরি করব তখন তত সুন্দর করে ডিমও দিব বেশি এবং ডিম বাচ্চাও করব বেশি। কারণ ঘরটা যদি তারা সুন্দর করে তৈরি করে তো পাখিগুলো ভাবে কি জানেন যে আমার ঘরের ভিতরে কেউ আর দেখবে না, ডিম দিলে কেউ দেখবে না। দেখেন আমার, আমি যখন আমার পাখি যখন ডিম দেয় আমি ভিডিও করতে গেলে ডিম দেখে যায় না, এত সুন্দর করে ঘর তৈরি করে। তো আমরা প্রতিটা বক্সের ভিতরে কাঠের গুঁড়া দিয়ে নিতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও এইভাবে কাঠের গুঁড়া দিবেন এবং কি তা প্লাস খাঁচার মধ্যে আপনারা নারকেল পাতা অথবা খেজুর পাতাও দিতে হবে ইনশাল্লাহ। আমি এগুলা দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। ভাই যারা পাখি পালে তাদের তো ধৈর্য থাকার দরকার, এবং ধৈর্য যদি না থাকে পাখি আপনি কোনোদিনও পাখি থেকে সফলতা পাইবেন না। তো এই আপনারা ধৈর্য ধরে মানে আট নয় মিনিটের একটা দশ মিনিট না চোদ্দো মিনিটের ভিডিও, আপনার ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনারা পারফেক্ট সব কিছু দেখে কীভাবে বক্স লাগান তো এ টু জেড আমি আপনাদেরকে দেখাইতেছি। এবং আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, এবং কিন্তু আপনারা আমার নেক্সট বিডিং রেজাল্টের জন্য ভিডিওটি দেখবেন, দেখবেন যে কীভাবে আমার পাখি চারটা পাঁচটা করে বেবি করে লাভ বার্ড ককাটেল সব পাখি দেখবেন কত সুন্দর করে ডিম বাচ্চা করে। তা আমি আপনাদেরকে এ টু জেড দেখাইলাম ইনশাল্লাহ। আমার পাখির এসিবি কোর্স শেষ, ক্যালসিয়াম কোর্স শেষ, এখন আজকে বক্স লাগাবো, বক্স লাগাবো আজকে। আগামীকাল থেকে তাদেরকে আবার আমি ফিফটি বিট দেবো। ফিফটি বিট দেবো কেন জানেন? ডিম ফার্টাইল এবং মিটিং করার জন্য। ফিফটি বিটটা দিলে ডিম ফার্টাইল হয় এবং পাখি মিটিং করে। যাই হোক, বক্সগুলোর ভিতরে আমাদের সব নেস্টিং মানে কাঠের গোড়া দেওয়া শেষ। এখন আমরা বক্সগুলো সুন্দর করে লাগাইয়ে নিতেছি, আপনারা সাথে থাকুন। আসলে আমার এখানে জায়গাটা একেবারে ছোট। আমার আগে যে খামারটা ছিল আপনারা সবাই জানেন আমি ছেড়ে দিয়েছি। তো এখন এই ছোট্ট এই জায়গাটার ভিতরে আমরা প্রায় চব্বিশ জোড়া রাখছি। মানে চব্বিশ জোড়া বলতে গেলে দশ জোড়া ককাটেল, চোদ্দো জোড়া লাভবার্ড। তো চোদ্দো জোড়া লাভবার্ডরে আমি আজকে দেখাইতেছি আপনাদেরকে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আসলে আমি একটু লং করে দেখানোর উদ্দেশ্য হয়েছে, অনেকে আমাকে বলে ভাই বক্সের মাপ কত, আপনি কি দেন, এ খেজুর পাতা দিছেন না নারকেল পাতা দিছেন? ভাই আপনি খেজুর পাতা অথবা নারকেল পাতা যেটাই দেন দিতে পারেন। আর আমি যেভাবে গ্রিডটা তৈরি করছি এভাবে আপনারা গ্রিড দিবেন ভাই, এটা ক্যালসিয়ামের খুবই উপকার করে, আবার ডিম ডিমের খোসা নরম হইতে সাহায্য করে। আপনারা দিবেন, ক্যালসিয়ামের অভাব দূর করবে আপনার এই গ্রিডে। তা আপনারা শুধু মনে করেন না যে চীনা কাউন দিয়ে ডিম বাচ্চা করবেন বা এরকম হইলে পাখি থেকে পাখি পালতে পারবেন, কোনো লাভ হবে না। আপনি খাওয়াইবেন, পাখি খাইবে, বাস ডিম বাচ্চা পাইবেন না। তো যাই হোক, আমাদের বক্সগুলা অলরেডি লাগানো কমপ্লিট হয়ে যাইতেছে, আপনাদেরকে দেখাইলাম আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন আমি অলরেডি বক্স লাগানো হয়ে গেছে। দেখেন অলরেডি আমার পাখিগুলো কিন্তু মানে দেখেন ভাই, পাখি বক্স লাগানোর সাথে সাথে কিন্তু বক্সে ঢুকে যায়, কারণ আমার পাখি কিন্তু রেডি, ব্রিডিং করার জন্য রেডি। আর আমি বেবিগুলো হয়তো মানে বিক্রি করছি কয়দিন হয়েছে আপনারা জানেন, দোকানে দিয়ে দিলাম বেবিগুলো কয়দিন, পনেরো থেকে বিশ দিন হয়েছে। তো এখানে অলরেডি দেখেন অনেকগুলো হয়তো ঢুকে যাবে এখনই। তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো, ওই দেখেন এখানে অ্যালবিনো অলরেডি ঢুকে গেছে, দেখছেন? দেখেন এই অ্যালবিনো মিয়া অলরেডি বক্সে ঢুকে গেছে, এর বক্স মাত্র দিছি ভাই, দেখেন ওই দেখেন এটা আমার টিম করাটা, যেটা চারটা বাচ্চা ছিল কিছুদিন আগে আমি দোকানে দিয়ে দিছি এটা। তো ভাই এটা টিম করা ঢুকছে তা না, আরও অন্য ঢুকবে ইনশাল্লাহ, আমি এখন দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমার টিয়া পাখিটা আজকে তাকাইয়া আছে যে কি করতেছে, বক্স লাগাইতেছে কি আসে বিষয় দেখতেছে। তো দেখেন ছোট্ট একটি জায়গা থেকে ইনশাল্লাহ আমি এটা থেকে কত মানে ইনকাম করে আপনারা দেখবেন, ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন এটা তো ঢুকে গেছে, দেখছেন এটা তো ঢুকে গেছে দেখেন। এখন শুধু কাঠের গুঁড়া দেখতে আছেন, ইনশাল্লাহ দেখবেন সবগুলার ভিতরে খেজুর পাতা দিয়ে এরা ঘর তৈরি করবে। দেখেন বায়োলুটও ঢুকে গেছে। তো যাই হোক, এখন আমাদের বক্স লাগানো শেষ, আমাদের ক্যালসিয়ামের যে গ্রিড গ্রিড দেওয়া শেষ। এখন আমরা এদেরকে খেজুর পাতা দিব। তো আসুন আমরা আপনাদেরকে খেজুর পাতা, অনেকে বলে ভাই আপনি কি খেজুর পাতা বক্সের ভিতরে দেন? না ভাই, আমি বক্সের ভিতরে খেজুর পাতা দেই না, আমি খেজুর পাতা আস্তা খেজুর পাতা আমি খাঁচায় রেখে দেব, কিন্তু পাখি তাদের নিজেদের মতো করে কেটে ঘর তৈরি করব। কারণ পাখি যেভাবে ঘর তৈরি করবে এটাই বেস্ট হবে। আর পাখি যত সুন্দর ঘর তৈরি করবে এটা মানে খুব ভালো ডিম বাচ্চা করবে, যত সুন্দর হবে ততই ভালো ডিম বাচ্চা করবে। তো অনেকে হয়তো আবার প্রশ্ন করুন ভাই আমার এই খামারটি, ভাই আমার এই খামারটি সৌদি আরবে আলকাসিম বুরাইদা শহরে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমি এই খেজুর পাতাগুলো রাস্তার ধার থেকে নিয়েছি। আসলে সৌদি আরবে তো খেজুর পাতা অনেক আছে, রাস্তার পাশে পাওয়া যায়। তা আমি ওইখান থেকে কিছু ডাল নিয়েছি, এখন থেকে এগুলারে ছিঁড়ে নিয়েছি ভাই। এই দেখেন আমি এভাবে দিয়ে থাকি। তো এখন আমি এক মুঠ করে এই পরিমাণ করে আমি বক্সে দিয়ে দিব, ঠিক আছে? এই পরিমাণ করে বক্সে দিয়ে দিব। দেখবেন ওনারা খুব সুন্দর করে কেটে ঘর তৈরি করবে। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে হ্যাঁ ভাই আমার মানে পুরো সেট আপটা কীরকম হয়েছে। তো দেখেন খেজুর পাতার এগুলো অলরেডি আমরা দিয়ে দিলাম। দেখেন অলরেডি সবার আগে অ্যালবিনোমিয়া অলরেডি শুরু করে দিছে। দেখেন উনি ঘর তৈরি করবে সবার আগে, ডিমও দিব সবার আগে। দেখেন অলরেডি এটা ডিম আসিয়ে রয়েছে দেখেন। তো এখন আমি আজকে বক্স লাগাইলাম, নেস্টিং মেটেরিয়াল দিলাম, সব দিলাম, গ্রিটও দিলাম, ক্যালসিয়াম কোর্স করাইছি। এখন সামনে কি করবো জানেন? আগামীকাল থেকে, আজকে বক্স লাগাইছি, আগামীকাল থেকে আমি এইডিরে ফিফটি বিট দেব। ফিফটি বিট দেবো এই কারণে, ফিফটি বিট দিবে এই কারণে পাখিগুলো মিটিং করতে সাহায্য করবে এবং পাখির ডিম ফার্টাইল হবে, যেই কটা ডিম দিবে সবগুলা ডিম জমবে। তো বাংলাদেশে অনেকে প্রশ্ন করে ভাই আমার ডিম দিছে চারটে, একটাও জমে নাই। আপনি সুন্দর করে গিট তৈরি করে দেন, পাখিরে রেডি করে তারপরে বক্স দিবেন। আপনি যে সবসময় বক্স লাগায় রাখবেন, সবসময় মেডিসিন কোর্স করাবেন। বাংলাদেশে বলে শুধু medicine course, medicine course, medicine course করানোর পরে ডিম ফার্টাইল হয় না, কী লাভ আছে? আপনি ডিম শক্ত করে লাইতেছেন দিয়া পাখির ডিম মানে মেডিসিন খাইতে খেতে ডিমের খোসা শক্ত হয়ে যায়, তখন আর ডিম আর বা ডিম থেকে বাচ্চা বের হয় না, আবার ফার্টাইল হয় না। তো দেখবেন আমার এই সেট আপ থেকে আমি এই চোদ্দো তোড়া থেকে কয়টা বেবি পাখি আসে বিষয়ে আপনারা পাশে থাকলে দেখবেন ইনশাল্লাহ। তো আমি যেভাবে বলি হয়তো আপনাদেরকে বুঝাইতে পারছি কি না, বাকিটা আপনারা কমেন্ট করবেন। দেখেন আমি সবগুলা দিয়ে দিছি। দেখেন অলরেডি অ্যালবিনো তো ভিতরে মানে কাটা শুরু করে দিছে, অন্যান্য পাখিগুলো অলরেডি বক্সে ঢোকা শুরু করে দিছে। দেখেন তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কীভাবে ককাটেল পাখির বক্স এবং ককাটেল পাখির বক্সের মাপ আমি বলবো। আর আমার লাভবার্ড পাখির যে খাঁচাটা দি ভাই, বাংলাদেশে আঠারো বাই মানে আপনার আঠারো বাই চব্বিশ যে খাঁচাটা, ওইটা লাভবার্ড পাখির খাঁচা, ঠিক আছে? আঠারো বাই চব্বিশ খাঁচা যথেষ্ট। আপনার আঠারো বাই চব্বিশ খাঁচা দিলে লাভবার্ড খুব সুন্দর করে ডিম করবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিডিওটা লাস্ট প্রান্তে চলে আসলাম। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করব। যাই হোক আলহামদুলিল্লাহ। আর সবার আগে কোন পাখিটা ডিম দিবে একটা কমেন্ট করবেন ভাই। দেখেন সবার আগে কিন্তু আমার এই লাভবার্ড পাখি নেস্টিং করতেছে, দেখেন খুব সুন্দর করে কাটতেছে, দেখছেন? হেরে দিয়ে আমি কিন্তু ভিতরে আছি এখনও, উনি কিন্তু শুরু করে দিছে, দেখেন, দেখছেন? দেখ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।